স্বামী প্রশান্তানন্দ মাতৃবিয়োগের পর যখন মাতা ঠাকুরানীর ছবি দেখেন, তখন তাহার সত্য সত্য ধারণা হয় যে তাহার জননী ও শ্রীমা অভিন্ন। পরে জয়রামবাটিতে যাইয়া তিনি মায়ের সহিত তদনুরূপ ব্যবহার করিতে থাকেন। তখন তিনি ছেলে মানুষ। ওই সময় জীবটা হইতে রোজ ঘোড়ায় চড়িয়া ডাক্তার আসেন। প্রশান্তানন্দ সেই মাকে ধরিয়া বসিলেন, ঘোড়ায় চড়িবেন। ঘোড়াটা দুষ্টু, তাই মায়ের ভয় হইল। কিন্তু প্রশান্তানন্দ বীরের মতো কথা কইয়া তাহাকে আশ্বাস দিলেন। তখন বাধ্য হইয়া শ্রী মা ডাক্তারের অনুমতি লইলেন। প্রশান্তানন্দ ঘোড়ায় চড়িয়া বসিলেন, কিন্তু অশান্ত ঘোড়াকে বাগ মানানো বালকের কর্ম নহে। সে জীবটার দিকে ছুটিল। অবশেষে তাহাকে কোনো প্রকারে সামলায়া যখন তিনি মায়ের কাছে ফিরিলেন, তখন ঝোড় জঙ্গল ও বাঁশ বনে লাগিয়া তাহার দেহ রক্তাক্ত ও বস্ত্র ছিন্ন ভিন্ন। শ্রীমা এতক্ষণ সভয়ে পথের দিকেই চাহিয়াছিলেন। এখন ছেলেকে ফিরিয়া পাইয়া নিষেধ না শোনার জন্য তাহাকে বকিতে লাগিলেন এবং একখানি নূতন কাপড় আনিয়া পরিতে দিলেন। শ্রী মা ও ভক্তদের সম্বন্ধ একমাত্র স্নেহের দ্বারা নিয়মিত হইল। বহু ক্ষেত্রে ভক্তদের অবিবেচনাবশত তাহাদের ব্যবহার শ্রী মায়ের পক্ষে কষ্টদায়ক হইয়া উঠিত, এমনকি অত্যাচার রূপেও প্রকাশ পাইত। শ্রী মা তথাপি মুখ বুজিয়া সব সহ্য করিতেন। তাহার স্নেহের কিঞ্চিৎ মাত্র ব্যতিক্রম হইত না। তাহার পায়ে বাত, আবার সবে অসুখ হইতে সারিয়া উঠিয়াছেন। সেই সময় জনৈক ব্রহ্মচারী দেখিলেন জয়রামবাটিতে আগত দুইজন ভক্ত জল, ফুল, বেলপাতা ইত্যাদি লইয়া শ্রীমাকে পূজা করিতে চলিয়াছেন। ব্রহ্মচারী তাহাদিগকে মায়ের পায়ে জল ঢালিতে ও বেলপাতা দিতে নিষেধ করিলেন, কারণ পায়ে তুলসী বা বেলপাতা দেয়া তাহার রুচি সম্মত নহে। ভক্তদের ইহা পছন্দ হইল না, সুতরাং নিষেধ না মানিয়ায় তাহারা ইচ্ছানুযায়ী পূজা করিতে চাহিলেন। ব্রহ্মচারী অগত্যা রূঢ়ভাবে ভর্ৎসনা করিয়া তাহাদিগকে থামাইলেন। তখন তাহার ভয় হইল শ্রী মা হয়তো বিরক্ত হইয়াছেন, কিন্তু মা পরে বলিয়াছেন, কাছে কাছে থেকে সব লক্ষ্য রাখবে, তাই তো ওরা সব উদ্বোধনে কত করে আমায় রক্ষা করে।
1909 খ্রিস্টাব্দে মার্চ এপ্রিল মাসে স্বামী সারদানন্দজি যখন জয়রামবাটিতে ছিলেন তখনকার কথা। একদিন এক যুবক অকস্মাৎ আসিয়া শ্রী মায়ের সহিত দেখা করিতে চাহিল। সারদানন্দজির সহিত আগত ব্রহ্মচারী তাহাকে শ্রী মায়ের নিকট লইয়া গেলে সে প্রণমান্তে মায়ের পদযুগল ধরিয়া টানিতে লাগিল। ভাব এই যে চরণ কমল সে বক্ষে ধারণ করিবে। সৌভাগ্যক্রমে মা তখন একটি ঘরের খুঁটি ধরিয়া দাঁড়াইয়াছিলেন, তাই পড়িয়া যান নাই। ব্রহ্মচারী ক্ষিপ্র হস্তে যুবকের হাত ধরিয়া ফেলিলেন এবং তাহাকে বাহিরে লইয়া গেলেন। পরে ব্রহ্মচারীর মুখে সমস্ত বিবরণ শুনিয়া সারদানন্দজি বলিয়াছিলেন, যোগেন মহারাজ স্বামী যোগানন্দ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করিতেন না। তিনি চলে গেলে সেই জায়গা থেকে পদরজ তুলে মাথায় দিতেন। এ প্রকার পাগলামি সেই আদিকালেই শেষ হয় নাই, পরেও দেখা যাইত। দূর দেশের ভক্ত অসময়ে মায়ের বাড়িতে আসিয়া জিদ ধরিলেন, তিনি ধুলা পায়ে শ্রী মায়ের পাদপূজা না করিয়া জলগ্রহণ করিবেন না। মা অমনি হাতের কাজ ফেলিয়া কাষ্ঠ বিগ্রহের ন্যায় পিঁড়ির উপরে আসিয়া দাঁড়াইলেন এবং ভক্ত সাধ মিটাইয়া ভক্তি অর্ঘ্য অর্পণ করিলেন। আবার ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিয়াই শ্রী মাকে রান্নাঘরে ছুটিতে হইল ভক্তেরই আহারের ব্যবস্থা করিতে। ভক্ত বলিলেন যে 3-4 দিন পরে তিনি দেশে ফিরিবেন, তাহার ইচ্ছা শ্রী মায়ের অন্নপ্রসাদ শুকাইয়া লইয়া যান। যথাসময়ে শ্রীমা প্রসাদী অন্ন দেখাইয়া দিয়া ভক্তকে বলিলেন, ওই গো তোমার সেই জিনিস। একখানি রেকাবিতে অন্নপ্রসাদ ছিল। ভক্ত উহা লইয়া শ্রী মায়ের ঘরের সম্মুখে ঝুলানো একখানা টিনের উপর শুকাইতে দিলেন। মা সাবধান করিয়া দিলেন, দেখো যেন কাকে না মুখ দেয়। ভক্ত তখনই সেখানে ফিরিয়া আসিবেন বলিয়া বাহিরের ঘরে গিয়া তামাক খাইতে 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 প্রসাদের কথা ভুলিয়া ঘুমাইয়া পড়িলেন। প্রায় 3টের সময় ঘুম ভাঙিলে যখন ওই কথা মনে পড়িল, তখন তস্তভাবে ভিতরে যাইয়া দেখেন মা ঠিক একই জায়গায় একইভাবে বসিয়া আছেন। লজ্জিত হইয়া ভক্ত জিজ্ঞাসা করিলেন, মা, আজ আপনার বিশ্রাম হয়নি? মা বলিলেন, না না বাবা, তোমার অতীতে পাছে কাকে মুখ দেয় তাই বসে আছি। একবার একটি মেয়ে শ্রী মায়ের নিকট হইতে বিদায় লইবার সময় তাই তাহার পায়ের বুড়ো আঙুল কামড়াইয়া ধরে। মা চিৎকার করিয়া বলিলেন, ও মা, এ কি ভক্তি গো, প্রণাম করবি কর, তা না আবার আঙুল কামড়ে ধরেছে।
সেই মেয়েটি কহিল, মনে রাখবেন বলে। মা কহিলেন, মনে রাখবার এমন উপায় তো কখনো দেখিনি। কোনো কোনো ভক্ত মায়ের পা ধরিয়া বলিতেন, মা আপনি বলুন, অন্তত আমার মরবার সময় আপনি আমায় দেখা দেবেন। মা বলিতেন, আচ্ছা ঠাকুরকে বলবো, তিনি যেন দর্শন দেন। ভক্ত তবু ছাড়িতেন না। শেষ পর্যন্ত উপায়ান্তর না দেখিয়া মা বলিতেন, আচ্ছা বাবা তাই হবে। তখন তিনি নিষ্কৃতি পাইতেন।